এই তো, এই তো সব কাজ শেষ দাদা। দাদা দাদা এসে দেখলে খুশি হয়ে যাবে। বাবা মা মারা যাওয়ার পর দাদাই তো আমাকে বড় করেছে, এখন যদি দাদার কাজ না করে দিই তাতে কি হয়?
কিরে, হলো তোর কাজ?
হ্যাঁ দাদা, এই তো দেখো, জমির সব আগাছা একদম পরিষ্কার করে দিয়েছি। তোমার জমি আর আমার জমি দুটোর কাজ একসাথেই শেষ।
তোকে না বলেছি তোমার আমার করবি না, দুই ভাই একই সাথে থাকবো নাকি?
হ্যাঁ দাদা, কিন্তু বাবা যে বলেছিল যার যার জমি শেষ সে যেন ভাগ করে নেই।
হ্যাঁ, ওই পুরোটাই তো এই কথা বলে গিয়েছে, তো যত সমস্যা করেছে, নয়তো কবে এ জমি আমি নিজের করে নিতাম। আহ ঠিক আছে, কাজ তো শেষ, এখন তুই যা, বাড়ি গিয়ে বাড়ির কাজগুলো কর। তোর বৌদি আর একা একা কত কাজ করবে।
হ্যাঁ, এই তো আমি এক্ষুনি বাড়ি যাচ্ছি। এই সহজ সরল ছেলেটার নাম প্রীতম। মা বাবা মারা যাওয়ার পর দাদার কাছেই সে মানুষ হয়েছে, কিন্তু তার দাদা বৌদি এই সুযোগটারই সদ্ব্যবহার করে। সহজ সরল সোজা নিতাইকে দিয়ে সব রকমের কাজ করিয়ে নেয়। বৌদিকে কোথাও দেখছি না, কি কাজ করব দাদার সেটাও তো শুনে আসা হয়নি। আমি বরং সকালের খাবারটা খেয়েই নেই, কাজ করে ক্ষুধাটাও পেয়ে গিয়েছে।
বাহ বাহ, সকাল সকাল এসে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছ। বাড়ির কতগুলো কাজ পড়ে আছে সেই দিকে তো কোনো খেয়ালই নেই, কিন্তু খাওয়ার কথা ঠিকই মনে আছে। হ্যাঁ,
না না, আমি তো তোমাকে না পেয়ে ভাবলাম খেয়ে নেই, তুমি এলেই কাজগুলো করব।
চোখে আঁখে দেখে কি কাজগুলো করতে পারো না? আমার অপেক্ষায় কেন থাকতে হবে? ভাত তো নিজেই বেড়ে খাচ্ছ, সেইটার জন্য তো আর আমাকে প্রয়োজন হচ্ছে না। যত প্রয়োজন ওই শুধু ওই কাজের কথা শুনলেই হয়।
কি হয়েছে, সকাল সকাল এত চেঁচামেচি করছো কেন?
সে কি আর শখ করে করেছি নাকি এমন অকর্মা আহাম্মক একটা ভাইকে সবসময় বসিয়ে বসিয়ে খাওয়াও শুধু?
দাদা, আমি কিছুই করিনি, বৌদি বাড়িতে ছিল না, তাই ভাবলাম আগে ভাগে কিছু খেয়ে নেই, প্রচুর ক্ষুধা লেগেছিল, তারপর না হয় কাজগুলো করব।
দেখেছো আবার কেমন তোমার সামনে আমার মুখের ওপর কথা বলে?
প্রীতম, তুই যা মাঠে যা, বাড়ির কাজ পরে এসে করবিক্ষণ।
প্রীতম খাবারের প্লেটে অর্ধেক খাবার রেখেই মাঠে চলে আসে। তার দাদার কথায় আজ তার মনটা বিষণ্ণ হয়ে আছে। গাছের নিচে বসে সে নিজে নিজেই নিজের মনের দুঃখ প্রকৃতির সাথে ভাগ করে নিচ্ছে।
বাবা মা যখন ছিল তখন দাদা বৌদি কত ভালো ব্যবহারটাই না করতো, আর এখন সারাদিন শুধু কাজ করায়। জমিতে ফসল আমি ফলাই, অথচ ঠিকমতো দুবেলা খেতেই পাই না।
কি দরকার ছিল এভাবে ওর সাথে কথা বলার?
মাছের মাথাটা আমার ভাইয়ের জন্য রেখেছিলাম, কিন্তু তোমার ভাই এসে আগে খেতে বসেছে। কথা শোনাবো না তো কি করবো? হ্যাঁ,
আরে রাগ করছো কেন? আমি তো আমাদের ভালোর জন্যই বলছি। সারাদিন ওকে দিয়ে যা খাটিয়ে নেই, আবার ওর জমির ফসলও আমাদের ভাগেই আসে। এখন তোমার কথা শুনে যদি ওর জমির ভাগ বুঝিয়ে দেই, তাহলে তো আমাদেরই লস।
হ্যাঁ, সেই কথা তো আমি ভুলেই গিয়েছিলাম। বলি, সময় থাকতে ভুলিয়ে ভালিয়ে জমিটা তোমার নামে করে নাও।
হ্যাঁ, শীঘ্রই এই কাজটাও সেরে ফেলবো।
এদিকে প্রীতম ক্লান্ত শরীরে গাছের নিচেই ঘুমিয়ে পড়ে। দুপুর গড়িয়ে সন্ধ্যার ঝলমল আলো প্রীতমের চোখে পড়ে। প্রীতমের ঘুম ভেঙে যায়। আরে সন্ধ্যা হয়ে গেছে দেখছি, যাই বাড়ি ফিরে যাই। বৌদির রাগ হয়তো এতক্ষণে কমে গিয়েছে।
আরে প্রীতম, তোর এই অবস্থা কেন? সারাদিন কি মাঠেই থাকিস নাকি?
আর বলিস না ভাই, চোখ লেগে গিয়েছিল গাছের তলায়, তাই ঘুমিয়ে পড়েছিলাম। এই এক অবস্থা।
তোর জন্য বাড়ি আর গাছের তলায় আর পার্থক্য কোথায়? তোর দাদা বৌদি যে তোকে দিয়ে ফাই ফরমাস খাটিয়ে নেয় তা তো তুই বুঝিস না।
বুঝে আর কি করব, আমার তো দাদা বৌদি ছাড়া আর কেউই নেই।
তা একটা বিয়ে করে নে, তোর নিজের জমি আর ঘর তো আছে, দাদা বৌদির সাথে আর কতদিন থাকবি?
হ্যাঁ, এই কথা তো মন্দ বলিসনি, দেখি দাদাকে বিষয়টা বলবো। এই বলে প্রীতম বাড়ি ফিরে আসে। রাতে খাবার শেষে প্রীতম তার ভাই নিতাইকে বিয়ের বিষয়টি জানায়।
একজনকে বসিয়ে বসিয়ে খাওয়াচ্ছি, আবার আরো একজনকে নিয়ে আসার কথা বলছো।
বৌদি, আমি তো নিজেই কাজ করি, আর আমার জমির যা ফসল হয় তা দিয়ে তো আমরা ভালোভাবেই চলতে পারি।
ঠিক আছে, আমি এই বিষয়ে ভেবে দেখব, তুই এখন যা।
দেখলে তো, দেখলে কি বলে তোমার ভাই?
হ্যাঁ, তা তো দেখলাম। তুমি দেখো কোনো গ্রামে কোনো মেয়ে খুঁজে পাও কি না।
এ কি বলছো তুমি? আরেকজনকে বসিয়ে বসিয়ে খাওয়াবে?
না, কিন্তু ও যেভাবে কথা বলল, এখন ওর কথা না শুনলে জমির ভাগ বুঝে চাইবে, তখন জমিটা আমাদের হাতছাড়া হয়ে যাবে। কোনো এতিম অসহায় মেয়ের সাথে ওর বিয়ে দেব, তারপর তাকে দিয়ে বাড়ির কাজ করাবো আর প্রীতমকে দিয়ে মাঠের কাজ করাবো। আমরা দুজন শুধু পায়ের ওপরে পা তুলে খাবো।
কথা তো তুমি মন্দ বলনি। ঠিক আছে, আমিও তাহলে দেখছি কি করা যায়।
এরপর গ্রামের এক বাপমা মরা অসহায় মেয়ে মল্লিকার সাথে প্রীতমের বিয়ে হয়। তাদের সংসার বেশ ভালোই যাচ্ছিল, কিন্তু মল্লিকা ছিল বুদ্ধিমতী ও সাহসী। একদিন প্রীতম ভোরবেলায় মাঠে যাচ্ছিল। এমন সময় মল্লিকা তাকে থামালো।
সে কি, তুমি এত সকালে তুমি কোথায় যাচ্ছ?
কোথায় আর যাব, মাঠে যাচ্ছি। ফসল বিক্রির সময় হয়ে গিয়েছে, সকাল সকাল উঠে বাজারে নিয়ে যেতে হবে তো।
ঠিক আছে, তাহলে আসার সময় আমার জন্য কিছু নিয়ে এসো।
প্রীতম মাঠে যায়, ফসল উঠিয়ে বাজারে বিক্রি করে। এরপর বাজার থেকে জিলাপি কিনে বাড়িতে ফেরে। প্রীতমের হাতে জিলাপি দেখে নিতাইয়ের বউ এগিয়ে আসে।
হায় হায়, শেষ পর্যন্ত এই দেখতে হলো। টাকাগুলো এইভাবে বরবাদ করার জন্য দিয়েছি তোমায়। এই টাকা আপনি ওকে দেবেন, ও তো নিজের জমি ফসল বিক্রি করেছে, আপনাদের না বৌদি। দুদিনের বউ এসে আমার মুখে মুখে কথা।
ও তো ঠিকই বলেছে বৌদি, এ তো আমার জমির ফসল বিক্রি করা টাকা, আর জমির কাজ তো সব আমি একাই করি। প্রীতমের কথায় নিতাইয়ের বউ আর কোনো কিছুই বলার সুযোগ পেল না। রাতে নিতাই বাড়ি ফিরতেই তার বউ তাকে সবকিছু খুলে বলে।
এই ভয়টাই পেয়েছিলাম, কিন্তু তুমি চিন্তা করো না, এর উপায়ও আমার কাছে আছে। আমি জানতাম একদিন না একদিন এই পরিস্থিতি আসতে পারে।
আরে দাদা, তুমি আজ এত সকালে মাঠে এলে যে?
আর বলিস না প্রীতম, সব শেষ হয়ে গিয়েছে রে। হায় হায়, আমাদের সব শেষ হয়ে গেল।
কি হয়েছে দাদা? নিতাই তাকে হাতের কাগজটা দেখায়, কিন্তু প্রীতম তো পড়তে জানে না।
এই দেখ, মোড়লের লোকজন এই জমি দখল করে নিয়েছে। এখন আমাদের প্রমাণ করতে হবে যে এটা আমাদের, নয়তো এই জমি আর ফিরে পাবো না রে।
কিভাবে প্রমাণ করব দাদা?
এই কাগজে একটা আঙুলের ছাপ দিয়ে দে, বাকিটা আমি দেখে নেব।
সহজ সরল প্রীতম ভাইয়ের কথায় কাগজে আঙ্গুলের ছাপ বসিয়ে দেয়। এর কিছুদিন পর নিতাইয়ের বউর সাথে মল্লিকার কথা কাটাকাটি হয়। নিতাইয়ের বউ মুখ ফসকে বলে ফেলে,
এই বাড়ি আর জমিতে এখন আর তোমাদের কোনো অধিকার নেই। আজই এই বাড়ি থেকে তোমাদের বের করে দেব।
এ কি বলছো বৌদি, এই বাড়ি আর জমিতে যতটুকু দাদার আছে ততটুকু আমারও আছে।
তোর ছিল, কিন্তু এখন তোর নেই।
নিতাই তাকে জানালো কিভাবে সে সেদিন তাকে ঠকিয়ে সব জমি নিজের নামে করে নিয়েছে। কিন্তু তুমি তো আমার আপন দাদা, তুমি শেষ পর্যন্ত আমার সাথে এমন বিশ্বাসঘাতকতা করলে।
আর কথা বাড়িয়ে লাভ নেই, যা এখন এই বাড়ি থেকে বেরিয়ে যা।
ওগো চলো, আমরা আর এখানে থাকবো না। আমার নামে আমার বাবার শেষ সম্বলটা যা আছে আমরা সেই বাড়িতে গিয়েই থাকবো।
প্রীতম ও মল্লিকা রাতের অন্ধকারে বাড়ি ছেড়ে চলে এলো। মল্লিকার বাবার ছোট্ট এক টুকরা কুড়ে ঘর ছিল। প্রীতম ও মল্লিকা কোনো মতেই সেখানে দিন কাটাতে শুরু করলো।
আরে প্রীতম, তোকে তো অনেকদিন মাঠে যেতে দেখি না, তোর সাথে আমার কিছু জরুরি কথা ছিল যে।
ভাই, আমার তো আর কিছুই নেই। দাদা আমাকে আজ বাড়ি থেকে বের করে দিয়েছে। মল্লিকাকে নিয়ে কোনো রকম দিন পার করছি। একটা কাজের ভীষণ দরকার।
আমি তো কাজের জন্যই তোকে খুঁজছিলাম, কিন্তু তোর অবস্থা শুনে মনে হচ্ছে তোর জন্য অন্য কিছু করতে হবে।
যাই করো বিপিন, আমাকে কিছু একটা ব্যবস্থা করে দাও। এভাবে তো আর দিন চলছে না। মল্লিকাকে নিয়ে কত কষ্ট করেই না দিন পার করছি।
ঠিক আছে, তুই চিন্তা করিস না, আমি তোকে জানাবো।
কয়েকদিন পর বিপিন প্রীতমের জন্য একটা জমির ব্যবস্থা করে দেয়। প্রীতম অনেক ভালো চাষাবাদ করতে পারে। অন্যের জমিতে কাজ করার চেয়ে নিজের জমি বর্গা নিয়ে ফসল ফলালে প্রীতমের বরং একটু বেশি লাভ হবে।
এসো খেয়ে নাও, সেই তো সকাল থেকেই কাজ করছো।
দাদার জন্য কত মন দিয়ে দিনরাত করে খেটেছি, কিন্তু সেই দাদাই আমাকে পর করে দিল। এখন এই নিজের বর্গা জমিটাও নিজে আপন করে নিতে চাই মল্লিকা। এই জমিতে যে ধান লাগিয়েছি তা দিয়ে অন্তত আমাদের খাবারের কষ্টটা দূর হবে। তোমার জন্যও কিছু করতে চাই, তোমাকে তো কিছু দিতে পারলাম না।
কাজ পরে করবে ক্ষণ, এখন এসে খেয়ে নাও।
প্রীতম পরিশ্রমের কিছুদিন পরেই ধানের ক্ষেত ভরে ওঠে। এইবার যেন প্রীতম মল্লিকার কষ্ট দূর হচ্ছে। কিন্তু এই খবর পৌঁছে যায় নিতাইয়ের কানে।
কিছুই পারো না তুমি, তোমাকে দিয়ে কিচ্ছু হয় না। দু দুইটা জমি নিয়েও ভালো ফসল ফলাতে পারলে না। ওইদিকে প্রীতম বর্গা নিয়ে জমিতে কি সুন্দর ধানের চাষ করছে।
সব কাজ তো প্রীতমই করতো, এখন উঠ করে আমাকে দিয়ে কি আর ওসব জমির কাজ হবে?
জমির কাজ হোক আর না হোক, প্রীতমের ফসল আমি দেখতে চাই না।
ও তুমি চিন্তা করো না, আমি এর উপায় ভেবে রেখেছি। ও সাদের ধান আমি নষ্ট করে দেব।
কিছুদিন পরে ধান কাটার মৌসুম। প্রীতমের ক্ষেতে যেন সব থেকে বেশি ভালো ফলন হয়েছে। কিন্তু এরই মাঝে এক রাতের অন্ধকারে নিতাই এলো প্রীতমের ক্ষেতে।
<laughs> আজ তোর এই সব ধান আমি নষ্ট করে দেব।
যাই, আমি একটু মাঠ থেকে ঘুরেই আসি। ধানগুলো কাটার উপযুক্ত হয়েছে কিনা তা তো দেখে আসা দরকার।
ঠিক আছে, সাবধানে যেও।
হায় হায়, এ কি হয়ে গেল, এ কি হয়ে গেল! আমার ক্ষেত ভরা ধানের এ কি হাল হয়ে গেল! ও বিধাতা, আমার এ কি সর্বনাশ হয়ে গেল গো!
প্রীতম তার কষ্টের ফসলের দুর্দশা দেখে মনের দুঃখে বাড়ি ফিরে আসে। মল্লিকা প্রীতমকে গভীরভাবে জিজ্ঞেস করে কি হয়েছে। প্রীতম তার ফসলের কথা মল্লিকাকে জানায়।
তুমি ভেঙে পড়ো না, এইভাবে ভেঙে পড়লে কি সমস্যার সমাধান হবে? তুমি বরং আরো একবার জমিতে চাষ করে দেখো, আমি জানি তুমি নিশ্চয়ই পারবে।
ধান চাষ করতে তো অনেক সময় লাগবে। ভেবেছিলাম সবার আগে আমার ক্ষেতের ধান উঠবে বাজারে, ভালো দাম পাবো, কিন্তু কি থেকে যে কি হয়ে গেল।
তুমি আরো একবার চেষ্টা করো।
মল্লিকা প্রীতমের কথায় সাহস খুঁজে পেল। সে আবার ধান চাষ করার সিদ্ধান্ত নিল। পরের দিন প্রীতম জমিতে গেল নতুন করে জমি প্রস্তুত করতে। জমি তো প্রস্তুত করতে এলাম, কিন্তু ধানের বীজ কেনার তো কোনো অর্থই আমার কাছে নেই। এখন ধান চাষ করব কি করে? প্রীতম কাজ করছিল, হঠাৎ করে তার চোখে পড়ল একটা ইঁদুরের গর্ত। গর্তের ভেতর কিছু ধান দেখা যাচ্ছিল। আরে, এ তো ইঁদুরের গর্ত মনে হচ্ছে, কিন্তু গর্তের মধ্যে ওগুলো কি? ধানের মতো দেখতে। বারে, এতে দেখছি ধান। ছোটবেলায় এই ধান নিয়ে কত খেলতাম, আজ মনে হচ্ছে এই ধানগুলোই আমার কাজে লাগবে। যদি কিছু পাই তা দিয়ে ধানের চারা করে দিতে পারবো। আরে, এখানে তো মাত্র এক মুঠ ধান হবে। কি আর করার, যাই এই দিয়েই চারা দেই। কোথায় আছে? নেই মামার চেয়ে কানা মামা ভালো। এই নিয়ে যদি কিছু ধান হয় তাহলে অন্তত নিজেদের পেটগুলো তো ভরবে। প্রীতম গর্তে পাওয়া এক মুঠো ধানকে জমির কোনো একটা কাজে লাগিয়ে দেয়। পরের দিন প্রীতম জমিতে পানি দিতে যায়, কিন্তু তার চোখে পড়ে এক অদ্ভুত ঘটনা। হে কি, আমি এসব কি দেখছি? কালকেই তো জমি খালি হয়েছিল, আজ এত ধান কোথা থেকে এলো? না, এ তো স্বাভাবিক মনে হচ্ছে না। প্রীতম ধান কেটে বাড়ি ফিরল। মল্লিকা উঠানে দাঁড়িয়েছিল। প্রীতমকে ধান নিয়ে ফিরতে দেখে বলল,
এ কি, তুমি অন্যের জমি ধান কেটে নিয়ে চলে এসেছো?
না মল্লিকা, কালকে ইঁদুরের গর্তে পাওয়া কিছু ধান জমিতে ছিটিয়ে এসেছিলাম। আজ সকালে গিয়ে দেখি জমিতে বড় বড় ধান হয়ে গিয়েছে। মল্লিকা এই শুনে বেশ অবাক হলো। সে বুঝতে পারছিল না এটা কিভাবে সম্ভব। হঠাৎ ধান ভেঙে দেখতেই সে দেখতে পেল সবগুলো ধান সোনার।
আরে, এত সোনার ধান!
সোনার ধান? কিন্তু আমার জমিতে সোনার ধান এলো কিভাবে?
বিধাতা আমাদের দিকে চেয়েছেন, তোমার সততার নিষ্ঠাই আমাদের ফল দিয়েছে।
মল্লিকা ও প্রীতম সোনার ধান বিক্রি করে স্বাবলম্বী হয়ে উঠল, আর তাদের আর কোনো কষ্টই রইল না। প্রীতম নিজের নামে কিছু জমি কিনে তাতে চাষাবাদ শুরু করলো। এদিকে কয়েক মাস পরে গ্রামে ভীষণ বন্যা হলো, যাতে নিতাইয়ের সব ফসল নষ্ট হয়ে গেল।